হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খাসির লাল লাল কষা মাংসের রেসিপি। অনেকেই খাসির মাংস খেতে চান না গন্ধের কারণে, কিন্তু আজকের রেসিপিটিতে কোনো রকম গন্ধ আসবে না, এরকমভাবে রান্না করা হবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে আমি প্রথমে কড়াইতে তেল নিয়ে নিয়েছি গরম করার জন্য। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে নিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসলে আমি এখানে দিয়ে নেব 2 চামচ আদা বাটা এবং আমার বাড়িতে করা শাহি মাংসের মশলা বাটা 1 চা চামচ। খাসির লাল লাল কষা মাংসের জন্য হলুদ মরিচের গুঁড়া 2 টেবিল চামচ দিয়ে নিব এবং মনে রাখতে হবে লাল শুকনো মরিচের গুঁড়াটা হলুদের তুলনায় একটু বেশি হবে পরিমাণে। আর দিয়ে নিব পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 কেজি খাসির মাংস রান্না করছি, তাই সেই পরিমাণেই আমি লবণটা দিয়ে নিচ্ছি। আপনারাও যতটুকু মাংস রান্না করবেন সেই পরিমাণ মতোই লবণ দিয়ে নেবেন। এবার আমি পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ মশলা যত কষানো হবে মাংসের স্বাদ ততই বেড়ে যাবে। এখন আমি কয়েকটা গোটা গরম মশলা দিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়েছি তেজপাতা, দারচিনি, লং এবং এলাচ। আমি এখানে টমেটো সস ইউজ না করে গোটা টমেটো দিয়ে নিয়েছি, টমেটোটা সস মতো করে নেওয়ার জন্য।
এবার কষানোর জন্য আমি মশলাতে কিছুটা পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাতে তেল ছেড়ে দিলে বুঝতে হবে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে খাসির মাংসগুলো দিয়ে নেব এবং এই মশলার সাথে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে খাসির মাংসের গন্ধটা না থাকে। কষানো শেষে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নেব যাতে খাসির মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পানি দেওয়ার পর আমি এটাকে ঢেকে দিব রান্না হওয়ার জন্য। আর কিছুক্ষণ পর যখন পানিটা শুকিয়ে যাবে পুরোপুরি, তখন কিছুটা নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে যাবে আমাদের লাল লাল খাসির মাংসের রেসিপি। অবশ্যই খাসির এই রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকতে ভুলবেন না।